শ্রমিকদের সঙ্গে কীর্তি আজাদ ছিল, আছে, থাকবে। কীর্তি আজাদ জিন্দাবাদ। কীর্তি আজাদ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ,
যেটা বলছি শুনে নাও ভালো করে।
বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের প্রার্থী মাননীয় কীর্তি আজাদ মহাশয়, তিনি বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রচার কাজে তিনি ব্যস্ত ছিলেন। তা সত্ত্বেও আমরা যখন খবর পাই, আমি এবং দীপঙ্কর লাহা দুজনেই আমরা এক জায়গায় ছিলাম, সেখানেও একটা মিটিং করছিলাম, একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেই ব্যাপারে। সেখানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সুভাষ এবং আজাদবাবুর সাথে আমরা কথা বলে তিনি সঙ্গে সঙ্গে বললেন যে না, শ্রমিকদের পাশে আমি গিয়ে দাঁড়াবো, আমি যেতে চাই। এবং আমরা সঙ্গে সঙ্গে তাকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। এবং একটা কথা আপনাদের বলি, আপনাদের সম্মিলিত সংগ্রাম এবং আপনারা যেভাবে লড়াই করেন এই গ্রাফাইট ইন্ডিয়ায়, ঠিক সেইভাবে আজকেও আপনারা লড়াই করেছেন, আমরা তার সাথী হয়েছি। তো আপনাদের বলি, এক্সিকিউটিভদের ক্ষেত্রে যে অর্ডারটা দেওয়া হয়েছিল, কর্তৃপক্ষ যে অর্ডার দিয়েছিল, আমাদের সকলের দাবি ছিল, কীর্তি আজাদবাবু থেকে শুরু করে আমাদের যারা নেতৃত্ব আছে তারা সকলেই, আমরা ম্যানেজমেন্টকে বলেছিলাম ইমিডিয়েট ওই অর্ডারটাকে উইথড্র করতে হবে। আপনাদের আনন্দের সঙ্গে জানাচ্ছি, ম্যানেজমেন্ট আমাদের দাবিকে তারা মেনে নিয়েছে। এবার আমি মনে করি একদিকে যেমন শ্রমিকদের জয়, ঠিক তেমনি আমাদের প্রার্থী মাননীয় শ্রী কীর্তি আজাদ মহাশয়ের জয়। এই জয়কেই সারা দুর্গাপুরে এটাকে প্রচারের মাধ্যমে আপনাদের নিয়ে আসতে হবে।
একদম চাপে পড়ে, চাপে পড়ে
এক্সিকিউটিভ বন্ধুরা, আপনাদের বলবো, আপনারা সমস্ত জায়গায় প্রচার করুন এবং আমাদের প্রার্থী মাননীয় কীর্তি আজাদ মহাশয়কে আপনাদেরকে কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত করে এখান থেকে একক ভোটটা আমরা মমতাকে দেব।
আমাদের নেতৃত্ব চাপে দিয়েছে।
এটাই হচ্ছে আমাদের সংগ্রাম, লড়াই। তো তাই আমি বলছি যে এক্সিকিউটিভ যারা আছেন, অনেকে এক্সিকিউটিভ যারা দাঁড়িয়ে আছেন আমি দেখতে পাচ্ছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। সার্কুলার উইথড্র হয়ে গেল। আপনারা যেমন
তোমাদের পাশে আমরা আছি, আমাদের ইউনিয়ন ইউনিয়ন থাকবে তোমাদের পাশে।
কাজ করছিলেন সেরকম কাজ করবেন, কোন রকম কাউকে।
একদম।